পাকিস্তান থেকে প্রায় ৫৪,০০০ কোটি টাকার সম্পত্তি ফেরত আনার উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ সরকার। কিন্তু প্রশ্ন হলো, কি কি সেই সম্পদ আর কিভাবেই তারা আনার পরিকল্পনা করছে? তো এই সবকিছুই বলছি, তার আগে বলা যাক, দীর্ঘ ১৫ বছর পরে ১৭ই এপ্রিল বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে পররাষ্ট্র সচিব বৈঠক, যেখানে পাকিস্তান থেকে স্বাধীনতার পূর্ববর্তী 4.52 বিলিয়ন ডলার, যেটা বাংলাদেশি টাকায় ৫৪,০০০ কোটি টাকারও বেশি, এমন সমমূল্যের সম্পদ পাকিস্তান থেকে ফেরত আনার বিষয়টি অফিসিয়ালি উত্থাপন করা হবে। এখন ওই যে বললাম, প্রশ্ন তো থেকেই যায়, এই সম্পদগুলো আসলে কোথাকার এবং কি কি? মিডিয়া রিপোর্টস অনুযায়ী পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের মতে, এই দাবির মধ্য থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ হল ১৯৭০ সালে ভোলা ঘূর্ণিঝড়ের পর তৎকালীন পূর্ব পাকিস্তানের জন্য, অর্থাৎ বাংলাদেশের জন্য পাঠানো ২০ কোটি ডলারের বৈদেশিক সহায়তা। কর্মকর্তারা জানান, এই অর্থ স্টেট ব্যাংক অফ পাকিস্তানের ঢাকা শাখায় থাকলেও মুক্তিযুদ্ধ চলাকালে ব্যাংকটির লাহোর শাখায় এই অর্থ স্থানান্তর করা হয়। এছাড়া স্বাধীনতার পর পশ্চিম পাকিস্তানে কর্মরত বহু বাংলাদেশি সরকারি কর্মকর্তা নিজ দেশে ফিরে আসেন, কিন্তু পরবর্তীতে তারা দেশে এসে দেখতে পান পাকিস্তান সরকার তাদের জমাকৃত প্রভিডেন্ট ফান্ড এবং সঞ্চয়পত্রের অর্থ আর ফেরত দিচ্ছে না। এবং প্রভিডেন্ট ফান্ডের যে হিসাব, সেটা হলো ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে একটি হিসাব করেছিল বাংলাদেশ পরিকল্পনা কমিশন। ওই হিসেব অনুযায়ী তৎকালীন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানি অর্থাৎ বাংলাদেশি সরকারি কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ড জমা বাবদ ৯০ লাখ টাকা আটকে রেখেছিল। এছাড়া যুদ্ধকালীন সময়ে রূপালী ব্যাংকের করাচি শাখায় রাখা ১ কোটি ৫৭ লাখ টাকাও আর ফেরত দেওয়া হয়নি। পরবর্তীতে পাকিস্তান ওই অর্থ শেয়ারে রূপান্তর করে রূপালী ব্যাংককে বিষয়টি জানালেও কখনোই কোনো লভ্যাংশ দেয়নি। এছাড়াও সঞ্চয়পত্রের আরও বেশ কিছু হিসেব রয়েছে। সবকিছু মিলিয়েই এই 4.52 বিলিয়ন ডলার বাংলাদেশ সরকার পাকিস্তান থেকে ফেরত আনার উদ্যোগ নেবে। এখন কতটুকু ফেরত আনা যায় বা এখানে কোনো ধরনের নেগোসিয়েশন হবে কিনা, এটা তো পরের বিষয়, কিন্তু এই বিষয়টা নিয়ে উদ্যোগ যে নেওয়া হচ্ছে এটা একটা পজিটিভ সাইন। এবং পাকিস্তানের বর্তমান ইকোনমিক কন্ডিশনের উপরে বেস করে এই পুরো টাকাটা ফেরত আনা সম্ভব না হলেও হয়তোবা এই টাকার পরিবর্তে ট্রেড বেনিফিটস বাংলাদেশ সরকার পাকিস্তানের কাছ থেকে চাইতে পারে। এই পুরো বিষয়টি নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।